মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। দিন শেখার মজলিসের দাম কত? ষাট, সত্তর, আশি বছর নফল ইবাদতের থেকেও দিন শেখার মজলিসের দাম আল্লাহর কাছে বেশি। নামাজ দাঁড়ায়া পড়া ফরজ, স্বাভাবিক মাসালা কি? নামাজ দাঁড়ায়া পড়া জোরে। এখন আপনার হাঁটু ভেঙে গেছে, মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে দুই হাঁটুর বাটি নাই, দাঁড়াইতে পারবেন? তাহলে নামাজ তো দাঁড়ায় পড়া লাগবে। নামাজ কি মাপ আছে? তাহলে দাঁড়ায় পড়বেন কেমনে? পারবেন? কথা কয় না। পারবেন দাঁড়ায় পড়তে? দাঁড়ায় না, ফরজ আদায় না হলে নামাজ হবে? আপনি দাঁড়াইতে পারলেন, এখন কি করা লাগবে? বসবেন। নামাজ তো এখন দাঁড়ায় পড়া ফরজ, আর এই মাসালাটা ঘুরান লাগবে। কথা কয় না। মাসালাটা ঘুরাইবে কেডা? ঘুরাইবে কেডা? আলেমে ঘুরাইবে। আর আপনি আলেমের ভুল ধরেন। আচ্ছা আমার কাছে বলেন তো, ডাক্তার ডাক্তারি করে প্রেসক্রিপশন দিছে আপনাকে, প্রেসক্রাইব করার পরে আপনি কি প্রেসক্রিপশনের যে ঔষধ দিছে ভুল ধরছেন কোনোদিন? জোরে। কে? আপনি নিজে ডাক্তার না, এই জন্য ডাক্তারের ভুল ধরেন নাই। ইঞ্জিনিয়ার বিল্ডিং এর প্ল্যান দিছে, লেআউট দিছে, সব কিছু সয়েল টেস্ট করলো, করে আপনার হাতে কাগজ ধরায় দিল, আপনি ভুল ধরছেন? কা? আপনি জানেন না, আপনি ইঞ্জিনিয়ার না, এই জন্য ভুল ধরেন নাই। কথা কয় না। গাড়ি সারাইতে গেছেন, মিস্ত্রি বলছে এইটা গেছে ওইটা গেছে, দরদাম করে টাকা দিয়ে দিলেন, ভুল ধরছেন? কা? আপনি মিস্ত্রি না। মোবাইল সারাইতে গেছেন, সার্ভিসিং করতে গেছেন, কইছে ডিসপ্লে লাগবে, টাকা দিয়ে ডিসপ্লে লাগাইছেন, ভুল ধরছেন? কা? আপনি জানেন না। এ ডিস্টার্ব দিও না রে ভাই, কি হইছে? আচ্ছা আপনি জানেন না, তা আপনি ডাক্তারই জানেন না বলেই ডাক্তারের ভুল ধরলেন না, আপনি অপারেশনের ভুল ধরলেন না সার্জেন্ট না বলে, আপনি ইঞ্জিনিয়ারের ভুল ধরলেন না আপনি ইঞ্জিনিয়ার না বলে, আপনি আলেম না, তাহলে আলেমের ভুল ধরা শিখলেন কোন? হ্যাঁ, এগুলো কখন ধরতে পারবেন জানেন? যখন নিজেকে আয়নার সামনে দাঁড় করাইয়া আয়নার মধ্যে যারে দেখা যায় তারে কাঠগড়ায় দাঁড় করাবেন আপনার।
বলতেছিলাম, ইসলাম কখনো হারে না। সবাই জানি ক্ষমতা আল্লাহর, দিন মনোনীত আল্লাহর, রাসূলের আদর্শ। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ ঘোষণা দিয়েছেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ। মুসলমান তুমি জানো। এরপরেও আব্রাহাম লিঙ্কনের পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের পিছে দৌড়াও, জবাবটা কি দেবা? না আল্লাহ মিথ্যা, না এই যে বয়ান করতেছে এগুলা মিথ্যা, না রাসূল মিথ্যা, না কোরআন মিথ্যা, কোনটা ভেবে বসে আছো? যদি কেউ ইসলামের বিরুদ্ধে বলে বা ষড়যন্ত্র করে, কখনো কখনো প্রথম দিকে যদিও দেখো তুমি হেরে গেছো, বাতিলরা তখন উল্লাস করে আমরা জিতে গেছি। আসলে ওরা জিতে নাই, ওরা নির্বোধ। ইসলাম কখনো হারে না। ওটা কখনো কখনো আল্লাহর কৌশল হয়। এই পৃথিবীতে যে যত বড় ষড়যন্ত্রকারী হোক না কেন, সবচেয়ে বড় ষড়যন্ত্র নস্যাৎকারী কে? আরো জোরে।
ومكروا ومكر الله والله خير الماكرين।
ومكروا ومكر الله والله خير الماكرين। قدر কুদরত দারি বরকামাল আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। প্রাণের ভাই আমার, তুমি কারো বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বিছাইতে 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 পৃথিবীর এক মাথার থেকে অন্য মাথায় নিয়ে যাইবা। যার জন্য জাল বিছাইলা তাকে জালে ফাঁসাবার আগে নিজের বিছানো জালে নিজেই পেঁচাইয়া পেঁচাইয়া নেস্তনাবুদ হইবা। আল্লাহ বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। হাম সুরাতু হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে ইউকুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বশর গিরে লাজিম তাবুয়াবি আই পেসার। মুহাম্মদ আরবি হায়ওয়া নবী রস্তে পেশোয়া
मुहम्मद अरबी है व नबी रस्ते पेशवा, आलम हुआ उसकी पैदा से उजाला, आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफीउल उमम हमारा नबी रोज़ क़यामत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत, शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत।
প্রাণের ভাই আমার, গত দুই দিনের আলোচনার পরে রাসূলের আদর্শ নিয়ে আজ কিছু কথা বলার কথা ছিল। আল্লাহ মনোনীত করে দিলেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ। যারা রাসূলের উম্মত, কিয়ামতের ময়দানে কঠিন অবস্থার বর্ণনা কালকে শেষ করেছি। ওই সময় রাসূলের সুপারিশ যদি পাইতে চাও, রাসূলের আদর্শ মানা ছাড়া রাসূলের সুপারিশ পাওয়া যাবে নি। আরো জোরে বলেন, ও মুসলমান, কেমন ইমানদার হইলাম আর কেমন রাসূলের উম্মত। মুসলমান হইয়াও রাসূলের আদর্শ মানি না। তুমি কি জানো, এক সময় বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া কোনো আলাদা রাষ্ট্র ছিল না, সব মিলে নাম ছিল মহাভারত। এই মহাভারত এক সময় শাসন করেছে মুসলমানেরা, প্রায় সাত থেকে আটশো বছর শাসন করেছে। এরপরে ষোলোশো তিন বা ছয় খ্রিস্টাব্দে ব্রিটেন, ব্রিটিশ ইংলিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির নাম দিয়া মহাভারতে প্রবেশ করেছে ব্যবসার অজুহাতে।
ইস্ট ইন্ডিয়ায় ঢুকেই পঞ্চাশ বছরের মহাভারতে ঢুকে পঞ্চাশ বছরের ষড়যন্ত্রের মাধ্যমে ঘসেটি বেগম আর মীর জাফরদের সহযোগিতায় মুসলমানদের থেকে খেলাফতের শাসন কেড়ে নেয় ইংরেজরা। ইংরেজরা শাসন ক্ষমতা নেওয়ার পরপরই
মুসলমানের যত মসজিদ মাদ্রাসা ছিল সব জমিগুলো বাজেয়াপ্ত ঘোষণা করে, মসজিদ বন্ধ করে দেয়, মাদ্রাসা বন্ধ করে দেয়।
মুসলমানের জানমালের নিরাপত্তা ছিল না, মুসলমান মা বোনের ইজ্জতের নিরাপত্তা ছিল না।
দেড় থেকে দুইশো বছর ইংরেজরা আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালালো। আঠারোশো ছয় খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এর আগে যুদ্ধ শুরু, এর পরে যুদ্ধ শুরু হয়ে গেল। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মহাভারতের নির্যাতিত জনগোষ্ঠীকে ডাক দিলেন, মুক্তিযুদ্ধের ডাক দিলেন। হে মহাভারতের মুসলমান নির্যাতিত জনগোষ্ঠী, একটা অভ্যুত্থান লাগবে, গণ অভ্যুত্থান। অভ্যুত্থানের নাম হবে ইংরেজ খেদাও আন্দোলন।
একের পর এক যুদ্ধ শুরু হয়, মাঝে একটা বিরতি হয়েছিল, সাময়িক সময়ের জন্য ক্ষমতা দেওয়া হয়েছিল মহাত্মা গান্ধীর হাতে। নাম শুনছেন? আরে জোরে বলেন, মহাত্মা গান্ধীকে দিল্লির শাহী মসজিদের ইমাম, জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের ইমাম। মহাত্মা গান্ধী একজন হিন্দুদের লিডার, রাজনৈতিক কেরিয়ার হয়তো তার বর্ণিল হতে পারে, আমি তার ইতিহাস পড়ি নাই, তবে তার অন্তরের মধ্যে ছিল কুফুর, শিরিক। কিন্তু মহাত্মা গান্ধী অস্থায়ী সময়ের জন্য ক্ষমতা পাওয়ার পর মহাভারতের সব রাজ্যের মন্ত্রীদের কাছে একটা চিরকুট লিখে পাঠান, হে মহাভারতের রাজ্যের মন্ত্রীরা, অস্থায়ী ক্ষমতা যদি স্থায়িত্বে পরিণত করতে চাও, মহাভারতের জনগণের ভালোবাসা যদি পাইতে চাও, আমি মহাত্মা গান্ধী তোমাদের চিরকুটের মধ্যে দুইটা নাম লিখে দিলাম, দুইজনার যে কোনো একজনকে ফলো করো।
একজনের নাম সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নয়তো আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা।
हकीकत से तो दुनिया बेखबर है,
दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयाम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश, सिस्त दुनिया आज खुदा गाफिल बुदान, नए कमाशो नुकरगो फरजिंदजान। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ও ভাই বলো, হযরত ওমরের আদর্শ, হযরত আবু বকরের আদর্শ মূলত কার আদর্শ? জোরে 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 জোরে, আরো জোরে বলেন, কার আদর্শ?
একজন হিন্দুদের লিডার হওয়ার পরেও বুঝতে পারলেন জনগণের ভালোবাসা কোথায় রাসূলের আদর্শের মধ্যে। হে ইউনিয়নের চেয়ারম্যান, ওয়ার্ডের মেম্বার, পৌরসভা চেয়ারম্যান, নির্বাচনী আসনের এমপি, মন্ত্রী, তুমিও তোমার ইউনিয়নে, তোমার ওয়ার্ডের মধ্যে,
তোমার সংসদীয় আসনের মধ্যে হে সরকার, দেশের মধ্যে রাসূলের আদর্শ বাস্তবায়ন করে দাও। গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম, গ্যারান্টি দিলাম, দ্বিতীয়বার তোমার নির্বাচন করা লাগবে না। জনগণ বলবে কাউকে চাই না, অমুককে চাই।
কারণ কি? রাসূলের আদর্শে আছেটা কি? রাসূলের আদর্শে জনগণের একটা গম মাইরা খাওয়ার সবক নাই। রাসূলের আদর্শের মধ্যে অপরাধী না দুর্বলের উপরে অত্যাচারের কোনো সবক নাই। রাসূলের আদর্শের মধ্যে চুরি করলে হাত কাটার সবক আছে। রাসূলের আদর্শে অন্যায় করলে শাস্তির সবক আছে। রাসূলের আদর্শের মধ্যে কেউ কাউকে মার দিবে, আল মুসলিমু সিবাবুল মুসলিমু ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম।
আমার রাসূলের সবকে আছে মুসলমানকে গালি দেওয়া ফাসিকি। মুসলমানকে গালি দিলে তুমি ফাসিক। ফাসিক কি জোরে বলেন? ফাসিকের উপরে আল্লাহ অনেক খুশি, কথা বলে না। আর মুসলমানকে খুন করা কুফরি।
এই সবক রাসূলের আদর্শের সবক।